দর্শক লাইভে দেখতে পাচ্ছেন সরাসরি যুক্ত হয়েছে সাহসে
দর্শক, দুই দিক থেকে তিন দিক থেকে কিন্তু ছাত্র জনতা ধাওয়া দিচ্ছেন, ধাওয়া পাল্টা ধাওয়া চলমান রয়েছে এই মুহূর্তে।
সরাসরি অফিসিয়াল সাহসী কণ্ঠ অফিসিয়াল ফেসবুক পেজে মুহুর্মুহু ইট পাটকেল নিক্ষেপ, একদিকে ছাত্র জনতা, অন্যদিকে পুলিশ আর্মির কড়া অবস্থান।
শিক্ষার্থীরা কিন্তু আসলে কোনোভাবেই থামতেছে না, তারা ইট পাটকেল ছুড়ছেন এবং পুলিশ কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছেন।
সেকেন্ড টু সেকেন্ড ইট পাটকেল নিক্ষেপ করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি প্রচুর পরিমাণ ইট পাটকেল ভাই।
এটি কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলমান। আমরা আরো একজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, তিনি কিন্তু অসুস্থ হয়ে গেছেন যত সম্ভব, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। একজন শিক্ষার্থীকে কিন্তু অসুস্থ হওয়া দেখতে পাচ্ছি আমরা, তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি ধানমন্ডি বত্রিশের। সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক অ্যাকশনে যাবে পুলিশ, অপরদিকে শত শত হাজার হাজার ছাত্র জনতার অবস্থান, ব্যাপক উত্তেজনা উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরে। আপনারা সরাসরি দেখছেন পুলিশের সতর্কবার্তা দিচ্ছেন মাইকে, অলরেডি তারাও যাচ্ছেন। বিশেষ করে ছাত্র জনতার ব্যাপক পরিস্থিতি। দর্শক দেখতে পাচ্ছেন এক পাশে পুলিশ, অন্য পাশে ছাত্র জনতার ইট পাটকেল নিক্ষেপ। এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি আপনাদের সাথে। দর্শক উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি। দর্শক রাস্তা ইট পাট আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে ধানমন্ডি বত্রিশের শত শত ছাত্র জনতা এবং পুলিশের মুখোমুখি অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে।
আরে আমি তো কিছু নিয়ে বেরোইনি, আমি তো জানি না এরকম, আমি বুঝতে পারছি এরকম। আমার আমার হেলমেট টেলমেট সব হারায় গেছে, সব চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, যদি আইসেন আপনি হেলমেট নিয়ে? হেলমেট কই? আমি হেলমেট ছাড়াই আইছি, আমার চলে যাবো আমি। আপনি আসছেন কখন? এখনই? ওদিকে চলে যাই। এই আপনার একটা হেলমেট দরকার ইমার্জেন্সি, এইভাবে থাকতে পারতেছেন, আমি চলে যাবো।
আপনি চলে যান।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাবো,
মাথায় যদি একটা ইটা পড়ে, এখন এখানে ইটা পড়ছে, আমি এমন ভয় পাইছি।
হেলমেট ছাড়া থাকেন না।
ওর হেলমেট ছিল এত বড় একটা।
চলে যাচ্ছি একেবারে।
দর্শক, সরাসরি যুক্ত আছি, শত শত ছাত্র জনতা কথা বলছেন। ভাই হেলমেট নাই, এখানে রিস্ক নিয়ে দাঁড়ায় লাভ নাই।
লাভই তো নাই।
কেমন আছেন? আমি তো লাইভ দিলাম,
সাবধান সাবধান সাবধান।
আমি চলে যাবো। কখন আছেন?
আসি সকালে বারোটার দিকে।
আমি সকালে আসছি। হেলমেট দরকার এটা লাগে, আমি চলে যাবো, আর লাগবে না।
ব্যাগ লাগান, ব্যাগ লাগান।
দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরে দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার ছাত্রদের, ছাত্র জনতার পুরা ধানমন্ডি ব্লক রাস্তা, একেবারে কোনো গাড়ি ঘোড়া নেই। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করেই বুলডোজার নিয়ে ছাত্র জনতার যে উপস্থিতি, তাদের চাওয়া ছিল তারা শেখ হাসিনার রায়কের ধানমন্ডি বত্রিশ নম্বরে যে বাড়িটি আছে সেটিকে ঘুরিয়ে খেলার মাঠ তৈরি করবে। বিভিন্ন ছাত্র জনতার সাথে ছাত্রদের সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে এটা হচ্ছে ধানমন্ডির রোডের বর্তমান পরিস্থিতি। ইট পাটকেল নিক্ষেপ, লাঠি সোটা নিয়ে বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষরা কিন্তু ছাত্রদের সাথে যোগ দিয়েছেন। আমরা সরাসরি লাইভে যুক্ত ছিলাম। পরবর্তী কোনো আপডেট নিয়ে সরাসরি জানানো হবে।